বিসমিল্লাহির রহমানির রাহিম। সূর্যকে যখন আলোহীন করা হবে, নক্ষত্র রাশি যখন খসে খসে পড়বে। Sura Takweer, মক্কি সূরা, একাশি নম্বর সূরা। বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। সূর্যকে যখন আলোহীন করা হবে, নক্ষত্র রাজি যখন খসে খসে পড়বে, পর্বতসমূহকে যখন চলমান করা হবে, যখন দশ মাসের পূর্ণ গর্ভবতী স্ত্রী গর্ভবতী উষ্ট্রী উপেক্ষিত হবে, যখন বন্য পশুকে একত্রিত করা হবে, সমুদ্র যখন স্ফীত হবে, দেহে যখন একটি আত্মাকে পূর্ণ সংযোজিত করা হবে, যখন সমাধিস্থ কন্যাকে জিজ্ঞেস করা হবে যে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন আমল নামা উন্মুক্ত করা হবে, যখন আকাশের আবরণ উন্মুক্ত করা হবে, জাহান্নামের আগুন উদ্দীপ্ত করা হবে, জান্নাতকে যখন নিকটবর্তী করা হবে, তখন প্রত্যেকেই জানবে সে কি নিয়ে উপস্থিত হয়েছে। শপথ করছি পশ্চাতে চলমান গ্রহ নক্ষত্রের, যা দশা, যা দৃশ্য ও অদৃশ্য হয়। শপথ সমাপ্তকালীন রাতের এবং আবির্ভাবকালীন সকালের। নিশ্চয়ই Quran সম্মানিত রসুলের আনীত বাণী, যিনি শক্তিমান, আরশের অধিপতির কাছে মর্যাদা সম্পন্ন, যার কথা সেখানে মান্য করা হয়, যিনি বিশ্বাসভাজন। নিশ্চয়ই তোমাদের সাথী উন্মাদ নয়, তিনি তো তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন। তিনি তো তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন।
তিনি অদৃশ্য বিষয় প্রকাশে কার্পণ্য করেন না। আর এই Quran অভিশপ্ত শয়তানের কথা নয়। তাই তোমরা কোন পথে চলেছ? এ তো শুধু বিশ্ব জগতের জন্য উপদেশ। তোমাদের মধ্যে যে সরল সোজা পথে চলতে চায় তার জন্য। তোমরা বিশ্ব জগতে রবের ইচ্ছা ছাড়া অন্য কোনো ইচ্ছা পোষণ করতে পারবে না। তোমরা বিশ্ব জগতে রবের ইচ্ছা ছাড়া অন্য কোনো ইচ্ছা পোষণ করতে পারবে না। তোমরা বিশ্ব জগতে রবের ইচ্ছা ছাড়া অন্য কোনো ইচ্ছা পোষণ করতে পারবে না।